আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। পার্ট টু এ আমরা নর্মাল যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো দেখার চেষ্টা করব এবং পার্ট থ্রিতে আমরা চেষ্টা করব যে বোর্ডে যে ম্যাথগুলো বেশি আসে সেইগুলা সলভ করে দেওয়ার। তো পার্ট টু শুরু করা যাক। পার্ট ওয়ানে আমরা ত্রিকোণমিতির যাবতীয় বেসিক দেখাইছি পার্ট ওয়ানে, এবং হচ্ছে পার্ট টু তে আমরা বিভিন্ন ধরনের ছোট ছোট ম্যাথগুলা করার চেষ্টা করব। তো আমরা প্রথম ম্যাথ দিয়ে শুরু করি। প্রথম ম্যাথটা আমরা যদি দেখি কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে tan theta plus cot theta equal to sec theta cosec theta. এটা প্রমাণ করতে বলেছে, এগুলো সকল কিছু প্রমাণ সংক্রান্ত ম্যাথ। তো আমাদের এই লেফট সাইড থেকে রাইট সাইডটা প্রমাণ করতে হবে। তো আমরা শুরু করি। আমরা দেখেছিলাম পার্ট ওয়ানে যে tan theta সমান সমান লেখা যায় হচ্ছে sin theta by হচ্ছে কি cos theta, plus এই cot theta সমান সমান লেখা যায় হচ্ছে cot theta sorry cos theta by sin theta, এইরকম লেখা যায়, ঠিক আছে। এখন আমরা এই দুইটার যদি লসাগু করি তাহলে কি হয়, তাহলে হয় হচ্ছে sin theta cos theta. এবার এটা যদি আমরা হচ্ছে কম্পেয়ার করি তাহলে কি হবে, এখান থেকে cos theta cos theta বাদ, তাহলে sin square theta plus হচ্ছে আমরা ওই লসাগুর ফর্মুলা অ্যাপ্লাই করব, হর দিয়ে আমরা হচ্ছে এইটাকে ভাগ করব, তাহলে কি হবে, এখান থেকে sin theta sin theta বাদ, তাহলে হচ্ছে cos square theta, ঠিক আছে। এবার আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এই যে ওপরের এই মানটা sin square theta plus cos square theta, এইটা হচ্ছে এই এই টোটালটা সমান সমান ওয়ান, আমরা সূত্র নাম্বার এক থেকে দেখতে পাই। তাহলে কি লেখা যায় না এখানে যে one by sin theta into হচ্ছে কি cos theta. এই জিনিসটা কি কি আমরা এইভাবে লিখতে পারি না যে one by sin theta into one by cos theta, এইভাবে কিন্তু লেখা যায়, ঠিক আছে। এবার এই sin theta সমান ওয়ান বাই sin theta মানে কি আমরা মনে আছে ওই যে টাইপ ওয়ানে আমরা দেখাইছিলাম one by sin theta equal to লেখা যায় হচ্ছে cosec theta is to one by cos theta সমান সমান কি জানি আমরা যে sec theta, ঠিক আছে, sec theta. দেখো আমাদের প্রথমটা প্রমাণ হয়ে গেছে, প্রথমটা আমরা প্রমাণ করে ফেলেছি যে আমরা কি করেছি, tan থিটাকে আমরা হচ্ছে সূত্রে ফেলাইছি, tan theta is equal to লেখা যায় sin by cos theta, plus আছে প্লাস দিছি, এবং cot থিটাকে কি লেখা যায়, cot থিটাকে cos theta by sin theta লেখা যায়। এবার আমরা এই দুইটা হরের লসাগু করলাম, লসাগু করলে এখান থেকে হর দিয়ে এইখানে ভাগ কর, এর হর দিয়ে এটাকে ভাগ করলাম, দেখা গেল cos theta cos theta কাটা যায় এবং sin theta থাকে, sin theta দিয়ে ওপরের লবের সাথে গুণ sin square theta পাই, প্লাস আছে প্লাস দিয়েছি, এবং sin থিটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে sin theta sin theta বাদ cos theta থাকে। এই cos থিটাকে যদি cos থিটার সাথে গুণ করি তাহলে cos square theta আসে। এবার আমরা দেখলাম যে sin square theta plus cos square theta এইটার মান হচ্ছে ওয়ান, এবং আমরা ওয়ান বসিয়ে দিয়েছি এবং দুইটাকে আলাদাভাবে লিখেছি। লেখার পরে আমরা দেখতে পাই যে ওয়ান বাই sin theta মানে হচ্ছে cosec theta লেখা যায় এবং ওয়ান বাই cos theta সমান সমান হচ্ছে লেখা যায় sec theta. তো আমরা প্রথমটা প্রমাণ করে ফেলেছি, আশা করছি বুঝতে পেরেছো। এবার আমরা পরেরটা করব, পরেরটা সলভ করব, ঠিক আছে? ওকে, পরের ম্যাথটা কি আছে? পরের ম্যাথটা আমরা লেফট সাইডটা যদি তুলি তাহলে sec square theta plus cosec square theta, এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে sec square theta into cosec square theta. তো আমরা শুরু করি। আমরা sec square theta সমান সমান আমরা কি লিখতে পারি? one by cos square theta plus cosec square theta সমান সমান আমরা কি লিখতে পারি? one by sin square theta, ঠিক আছে? এবার আমরা এই হর দুইটাকে আবার লসাগু করব। যদি হর দুইটাকে লসাগু করি তাহলে আমরা কি দেখতে পাই এখান থেকে যে cos square theta into কি sin square theta, ঠিক আছে? এটা আমরা লসাগু করলাম বা দুইটাকে গুণ করে দিলাম। এখন এই cos square theta cos square theta কাটা, কি থাকে? একের সাথে গুণ হয়ে যায় sin square theta, এই যে sin square theta plus এইখানে কি থাকে sin square theta sin square theta বাদ cos square theta থাকে, একের সাথে গুণ করলে cos square theta. Ultimately আমরা কি দেখতে পাই যে এইটা হচ্ছে আমার sin square theta plus cos square theta, গতবারের ম্যাথে আমরা দেখলাম। তাহলে এটাকে আমি কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি, ঠিক আছে? ওয়ান লিখতে পারি, বাই কি থাকে এখানে cos square theta into sin square theta, ঠিক আছে? এবার এইটাকে আমি আলাদাভাবে লিখতে পারি না, one by cos square theta into one by sin square theta, এইভাবে লেখা যায় না? এইভাবে কিন্তু লেখা যায়। তারপরে one by cos square theta মানে কি আমরা জানি? sec square theta, R one by sin square theta মানে হচ্ছে আমার cosec square theta. দেখো আমাদের এইটাও প্রমাণ হয়ে গেছে। তো অঙ্কগুলা খুবই সহজ, আমরা পরের অঙ্কটার দিকে একটু লক্ষ্য করি। পরের অঙ্কটা সহজ, যারা অঙ্কটা বুঝতে পারেনি আর একটু টেনে নতুন করে দেখে নিবা, ঠিক আছে? তো আমরা আরেকটা অঙ্ক শুরু করি। অঙ্ক তিন নাম্বার ম্যাথটা যদি একটু লক্ষ্য করি, কি দেওয়া আছে? দেওয়া আছে তিন নাম্বার যে one by one plus sine square theta plus হচ্ছে one by one plus cosec square theta is equal to আমাদের ওয়ান প্রমাণ করতে বলেছে, তাই না? তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি এখান থেকে যে এইটা যা আছে আমরা এইটা হুবহু রাখবো, এইটা থেকে আমরা একটু ক্যালকুলেশন করব, অথবা এইটা যা আছে হুবহু রাখবো, এইটা থেকে ক্যালকুলেশন করব। আমরা সাইন স্কয়ার থিটা মিলাবো, তাহলে ওয়ান বাই যা আছে তাই লিখবা, one by one plus sine square theta plus হচ্ছে one by One plus cos square cosec square থিটাকে কি লেখা যায়? One by sine square theta লেখা যায় না? One by sine square theta লেখা যায়। এটা আবার যা আছে তাই লিখো, তাহলে লেখা যায় না one plus sine square theta plus হচ্ছে ওয়ান বাই যা আছে তাই, নিচেরটা হচ্ছে লসাগু করলে কি হয় সাইন স্কোয়ার থিটা, নিচে কিছু নাই মানে এক আছে, তাহলে এখানে কি হয় সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে ওয়ান হয়। এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কি হয় এখান থেকে one by one plus sine square theta plus এটাকে উল্টাই দিলে হয় সাইন স্কোয়ার থিটা বাই হচ্ছে one plus sine square theta. দেখো এই নিচের দুইটা কি সেম সেম জিনিস না? তাহলে কি আমরা এইরকম করতে পারি না যে এখান থেকে এই দুইটা লসাগু কি সেম না? তাহলে আমরা এই দুইটা লসাগু একই জিনিস নিতে পারি যে one plus sine square theta এরকম, আর উপরে যা আছে তাই, উপরে যা আছে তাই। এক কথায় আমরা লসাগু করছি, এটা দিয়ে যদি আমি এটাকে ভাগ করি ওয়ান, ওয়ান একে ওয়ান, তাহলে ওয়ান প্লাস এটা দিয়ে যদি এটাকে ভাগ করি ওয়ান আসে, সাইন স্কোয়ার দিয়ে গুণ করলে সাইন স্কোয়ার থিটা এইটা থাকে। দেখো উপরেরটা আর উপরেরটা সেম, লব আর হর সেম, কাটাকাটি যদি করি এটা এটা কাটা, তাহলে কি হয় এই টোটালটা টোটালটা কাটা, তাহলে আলটিমেটলি ওয়ান পাই আমরা, ঠিক আছে? তো এই ছিল আমাদের তিন নাম্বার ম্যাথ। আমরা কি করেছি, আমরা এতটুকুকে সেম রাখছি, এইখানে আমরা এটাকে চেঞ্জ করেছি। কি করেছি, এই cosec square থিটাকে কি লেখা যায় one by sine square theta. আমরা এতটুকু লসাগু করে এইভাবে এই পর্যন্ত পাইছি, এটা যা আছে তাই রাখছি। এবং এখান থেকে যদি আমরা এটাকে উল্টাই দিই তাহলে কি হয়, উপরে সাইন স্কয়ার থিটা চলে যায়, দিয়ে সাইন স্কয়ার থিটা হয়, আর নিচে এই যে তোমার এইটা হচ্ছে নিচে হর হিসেবে থাকে, এবং এইখানে যা আছে তাই রাখি। এবং এই দুইটার এবার আমরা লসাগু করেছি, লসাগু করে কি হয়েছে one plus sine square theta পাইছি, যেহেতু দুইটা সেম জিনিস লসাগুটাও একটা হবে, প্লাস বাই যা আছে তাই, এই এইটা দিয়ে এটাকে ভাগ করেছি, ভাগ করার পর আমি কি পাইছি ওয়ান পাইছি, ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, প্লাস আছে প্লাস দিয়েছি, এবং এটা দিয়ে আবার এটাকে ভাগ করলে দেখলাম ওয়ান পাইছি, উপরেরটার সাথে গুণ করছি সাইন স্কয়ার থিটা, এই সাইন স্কয়ার থিটা লিখছি, এবং এটা আর এটা কাটাকাটি হয়ে যায়, কাটাকাটি হয়ে আলটিমেটলি ওয়ান থাকে। তো এই ছিল আমার তিন নাম্বার ম্যাথ। এবার আমরা চার নাম্বার ম্যাথটা শুরু করব। তো চলো শুরু করা যাক। আহ, আমরা হচ্ছে অঙ্কটা একটু তুলি, খাতায় তুলি, ঠিক আছে? আমাদের একটু জায়গা বেশি লাগতে পারে, ঠিক আছে? যদি জায়গা বেশি লাগে তাহলে আমরা সলভ করবো। দেখ চার নাম্বার, তাহলে ওয়ান বাই আমি আগে ম্যাথটা তুলি, কি প্রমাণ করতে বলছে two minus sine square theta plus হচ্ছে one by two plus tan square theta is equal to one প্রমাণ করতে বলেছে। তো আমরা এই পারে এর আগের ম্যাথের মতো এই পার্টটা আমি এইভাবে রেখে দিব, two minus sine square theta plus হচ্ছে ওয়ান বাই টু প্লাস এই জায়গায় tan square থিটাকে কি লেখা যায়, আমরা সূত্র পড়ছিলাম না যে tan theta is equal to sin theta by cos theta, তো আমরা এখানে লিখতে পারি যে sin square theta by হচ্ছে cos square theta, এরকম লেখা যায়। এবার আমরা এখান থেকে একটু যদি ক্যালকুলেশন করি তাহলে হয় one by two minus sin square theta প্লাস আমার কি হয় এখান থেকে যদি আমি একটু ক্যালকুলেশন করি, উপরেরটা যা আছে তাই টু প্লাস এখান থেকে দেখো তো কি আছে এই জায়গায় আমি টু না লিখি, এখানে কি আছে cos cos square theta, এর নিচে কিছু নাই মানে এক আছে, তাহলে আলটিমেটলি এটার লসাগু কি হয় cos square theta, তাহলে হয় টু cos square theta, কারণ কি এক দিয়ে এটাকে যদি ভাগ করি cos square theta হয়, cos square theta two এর সাথে গুণ হয়ে two cos square theta plus এখান থেকে কি থাকে cos square theta দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে কি হয় ওয়ান, ওয়ান এর সাথে sin square theta গুণ করলে sin square theta, এই তো তাই না। এবার পরের লাইনটা দেখো ওয়ান বাই এটা যা আছে তা থাকবে, তাহলে two minus sin square theta plus হচ্ছে ওয়ান বাই এইরকম না। এখন দেখো তো এইটা কি উল্টে যাবে না উপরে চলে যাবে, তাহলে আমি এখানে ডিরেক্ট আমি লিখে দিচ্ছি যে cos square theta by two cos square theta plus sin square theta, ঠিক আছে, এইরকম থাকে না। এই এই পর্যন্ত আমার ম্যাথ ঠিক আছে। হ্যাঁ, এখন দেখো এইটা যা আছে তাই লিখবো, ঠিক আছে। আমি এই পারে অঙ্কটা করি, আমি প্রয়োজনের সুবিধার্থে এই এই পার্টটুকু মিশিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখন আমরা এই পর্যন্ত আসছি, ঠিক আছে, এই পর্যন্ত আসছি, এতটুকু সেম রাখবো। আমরা এই cos square theta, আমরা কি একটা ম্যাথ করছি না এরকম সূত্র জানি না যে sin square theta plus cos square theta is equal to one। এখন যদি আমি এই cos square থিটাকে এভাবে রেখে দিই তাহলে one minus sin square theta এইরকম লেখা যাবে না, এইরকম লেখা যাবে। এই পোরশনটুকুকে আমরা এখানে কি করব, চেঞ্জ করব। দেখো আমরা এখানে cos square থিটার মানটা বসাবো, ঠিক আছে। তাহলে দেখো এই পারে যা আছে তাই রাখলাম, তাহলে one by two minus sin square theta, আর এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে cos square theta by এইখানে দেখো এই যে টু টু এর মতোই রাখলাম টু, আর এই cos square থিটাকে আমি কি লিখতে পারি ওয়ান মাইনাস কি sin square theta, ঠিক আছে। এবার প্লাস আছে প্লাস দিব এবং sin square theta যা আছে তাই দিলাম, ঠিক আছে। এখন দেখো তো এই জায়গায় আমি কি করতে পারি, এতটুকু যা আছে তাই রাখবো, তাহলে one by two minus sin square theta plus হচ্ছে দেখো তো এইখানে cos square theta cos square থিটার মতোই থাকবে, এবং এই জায়গায় এই দুই দিয়ে এটাকে গুণ, মানে এইখানে আমরা গুণটা করে ফেলবো, তাহলে কি হয় টু দুই একে দুই মাইনাস এই দুই দিয়ে sin square থিটাকে গুণ করলে two sin square theta plus হচ্ছে sin square theta, ঠিক আছে। এখন দেখো তো এখানে আমরা যা আছে এই পরের লাইনে আমরা যা আছে তাই রাখবো এইরকম two minus sin square theta plus আছে প্লাস দিলাম cos square theta যা আছে তাই দিলাম বাই দেখো এখানে কয়টা sin square theta আছে, এখানে একটা আছে, এখানে মাইনাস দুইটা, তাহলে আলটিমেটলি কি লেখা যায় two minus sin square theta, ঠিক আছে, এরকম। এখন দেখো তো এই যে এটার হর আর এটার হর সেম না, তাহলে আমি কি লিখতে পারি এখান থেকে, এখান থেকে এরকম লেখা যায় না যে ওয়ান বা আমরা এটা লসাগু করি, ঠিক আছে, এরকম এটা লসাগু করি তাহলে কি হয় two minus sin square theta, এটা লসাগু করলে কি হয় one plus cos square theta, ঠিক আছে। এই পর্যন্ত দেখো তো সবাই বুঝতে পারছো কি, এই পর্যন্ত বুঝতে পারছো? Okay fine. এখন পরবর্তী লাইনে এখন আমাদের এই জায়গায় দেখো তো আমরা লিখতে পারি না ওয়ান প্লাস এই জায়গায় তোমার হচ্ছে cos square থিটাকে লেখা যায় না one minus sin square theta, এইরকম লেখা যায়, বাই হচ্ছে two minus sin square theta, এরকম লেখা যায় না। এখন এই যে প্লাস এটা দিয়ে আমরা যদি একটু ক্যালকুলেট করি তাহলে আমরা এই পারে একটু আবার মিশাই দিচ্ছি, ঠিক আছে, আমরা এই পারে আবার একটু মিশাই দিচ্ছি। এই পর্যন্ত তো সবার বোঝা গেছে, একটা স্ক্রিনশট তুলে নাও সবাই, ঠিক আছে, স্ক্রিনশট তুলে নাও, এই পর্যন্ত ঠিক আছে। এবার দেখো, এবার এখান থেকে আমি ক্যালকুলেশন করি এই জায়গায় যে one plus one minus sine square theta by নিচে কত আছে two minus sine square theta, ঠিক আছে। এবার দেখো তো এবার কি হয়, ওয়ান ওয়ান যোগ করলে কি হয় two minus sine square theta by হচ্ছে two minus sine square theta, এইটা এইটা কাটা, তাহলে আলটিমেটলি কত আসে ওয়ান। এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করছি সবার এই চারটা ম্যাথ খুব ভালোভাবে বোঝা গেছে। আজকে এই পর্যন্তই। আমরা পার্ট থ্রিতে আরো কিছু কঠিন কঠিন ম্যাথ দেখব এবং বোর্ডে আসে, বেশি কঠিন না, সহজেই, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।